My Alien, লেখিকা তানিয়া খাতুন, পর্ব ১। রাত ঠিক ১২টা। নিউ ইয়র্ক স্টেটের বিয়ার মাউন্টেন ফরেস্ট। চারিদিকে নিঃশব্দ অন্ধকারে ঢাকা। আকাশ কালো, ঘন মেঘে পুরো দিগন্ত ঢেকে আছে। দূরে হডসন রিভার, ওর ওপারে কোথাও বাজ পড়ার শব্দ, ধাই ধাই, আর সঙ্গে টানা মুষলধারে বৃষ্টি। যেন আকাশ নিজের রাগ ধুয়ে ফেলছে পৃথিবীর বুকের ওপর। সেই রাতে হুডসন রিভার আজ অস্বাভাবিক অস্থির। ঢেউগুলো শব্দ করে পাড়ে গিয়ে আছড়ে পড়ছে ঝপঝপ। ঠিক সেই মুহূর্তে আকাশ ফুঁড়ে আসে এক অদ্ভুত আলো। প্রথমে মনে হয় যেন উল্কাপিণ্ড, কিন্তু পরের সেকেন্ডেই বোঝা যায় এটা উল্কা নয়, কিছু একটা পৃথিবীর দিকে নেমে আসছে। আলোর রেখাটা চিৎকার করে নিচে নামছে, পিছনে আগুনের লেজ, ফুস, তারপর ধাম। পুরো বিয়ার মাউন্টেন জঙ্গল কেঁপে ওঠে। একটা বিশাল স্পেসশিপ সোজা হুডসন রিভারের মাঝখানে গিয়ে আছড়ে পড়ে। পানি চারদিকে ছিটকে উঠে কয়েক ফুট উঁচু। কয়েক সেকেন্ড পর সব আবার নিস্তব্ধ। জলের ভেতর আধা ডুবে আছে সেই রহস্যময় ধাতব যন্ত্রটা। গায়ে লাল আলো জ্বলছে টুকটুক করে, যেন এখনও জীবিত। স্পেসশিপের দরজা ধীরে ধীরে খুলে যায়। চিজ। সেখান থেকে বেরিয়ে আসে এক ছায়া। উচ্চতা সাধারণ মানুষের চেয়ে অনেকটা বেশি। শরীর থেকে ক্ষীণ নীল আলোর আভা, চোখ দুটো নীল, যেন হাজার বছরের ক্লান্তি জমে আছে তাতে। সে পানির উপর হাঁটতে হাঁটতে নদীর কিনারায় ওঠে। প্রতি পা ফেলায় নদীর ভরা পানি যেন নিজে থেকে পথ ছেড়ে দিচ্ছে। তার গলা থেকে বের হয় প্রথম শব্দ, "So this is Earth." জারিয়ন অচেনা এই পৃথিবীর মাটি ছুঁয়ে নিঃশ্বাস নেয়। চারিদিকে তাকিয়ে সে পুরোপুরি অবাক হয়ে যায়। তাদের গ্রহে আকাশ সবসময় বেগুনি, বাতাসে নীল কুয়াশা ভাসে, গাছপালা লালচে, কিন্তু এখানে সবুজ বন, ভিজে মাটির গন্ধ, ঝড়ের শব্দ আর হুডসন রিভারের বন্য ঢেউ। এ যেন এক অচেনা অথচ গভীর সৌন্দর্যে ভরা পৃথিবী। বৃষ্টির জলে ভিজে তার শরীর আরও ঝলমল করে উঠল। মানুষ হলে হয়তো তাকে সবচেয়ে হ্যান্ডসাম বলা হতো। উঁচু লম্বা গঠন, চওড়া কাঁধ, ঘাড় ছুঁই ছুঁই লম্বা চুল আর রাতের অন্ধকারেও জ্বলজ্বল করে এমন গভীর নীল চোখ। যেন দুটি ছোট নক্ষত্র তার দৃষ্টিতে আটকে আছে। জারিয়ন কপাল কুঁচকে ধীরে নিজের হাতের ঘড়িটা সক্রিয় করার চেষ্টা করল। এটা তাদের প্ল্যানেট ইলাইন্ডোরের সঙ্গে যোগাযোগের একমাত্র ডিভাইস। হাতে থাকা নরম নীল স্ক্রিনে সে আঙুল বুলিয়ে বোতাম চাপল। টিপ টিপ। লাইনটা কয়েকবার জ্বলে উঠল, তারপর আলোটা নিভে গেল। জারিয়ন চোখ নামিয়ে দেখে ঘড়ির ভেতরে পানি ঢুকে গেছে। নদীর জলে পড়ে আসার সময় পুরো সার্কিটটাই ভিজে নষ্ট হয়ে গেছে। সে হতাশ হয়ে এক নিঃশ্বাস ফেলে ফিসফিস করে বলল, "No signal, Iliondor can not hear me." তার নীল চোখে প্রথমবারের মতো এক ফোঁটা ভয় জ্বলে উঠল। অচেনা গ্রহ, কোনো যোগাযোগ নেই, চারিদিকে অন্ধকার আর বৃষ্টি। এখন সে সত্যি একাকী। কিন্তু ঠিক সেই মুহূর্তে দূর থেকে কারো হাঁটার শব্দ আসে, ছপ ছপ ছপ। কেউ একজন তার দিকে এগিয়ে আসছে। জারিয়ন বৃষ্টি ভেজা অন্ধকারের মধ্যে শব্দটা আরও স্পষ্টভাবে শুনতে পেল। কেউ দৌড়ে আসছে। পানির উপর ছপ ছপ শব্দ, হাঁপ ধরা শ্বাস।
হঠাৎই এক মানুষ তার সামনে এসে দাঁড়ালো, মুখে আতঙ্ক, চোখ দুটো লাল হয়ে গেছে। দৌড়াতে দৌড়াতে লোকটা জারিয়নের পেছনে লুকিয়ে পড়ল কাঁপতে কাঁপতে। প্লিজ প্লিজ আমাকে বাঁচাও, তার গলা কাঁপছে, ওরা আমাকে মেরে ফেলবে, প্লিজ আমাকে সাহায্য করো। জারিয়ন অবাক হলো, সামনের মানুষটার ভাষা সে কিছুই বুঝলো না। নিজের আঙুল উঠিয়ে নিজের ব্রেনে ল্যাঙ্গুয়েজ ডিভাইস অন করলো, তখনই বুঝলো সামনের মানুষটা তার কাছে সাহায্য চাইছে এই অচেনা গ্রহে। সে ঘুরে তাকালো লোকটার দিকে, ভয়, হতাশা আর অনুনয়ের সব চিহ্ন তার মুখে। জারিয়ন শান্ত গলায় বলল, আমি আপনাকে সাহায্য করব, কিন্তু আমাকেও একটু সাহায্য করতে হবে। লোকটা মাথা নেড়ে দ্রুত বলল, করব করব, তুমি শুধু ওদের থামাও। ঠিক সেই মুহূর্তে সামনে থেকে কাদামাখা রাস্তা ধরে এগিয়ে এলো চারজন গুন্ডা। তাদের গায়ে সস্তা লেদার জ্যাকেট, চোখে বন্য ক্রোধ আর হাতে চকচকে ধারালো চাকু। একজন সামনে এসে হাসল হিংস্রভাবে, ওই বুড়োটাকে মারার সুপারিশ আছে আমাদের কাছে। আরেকজন চিৎকার করে বলল, সরে যা ভাই, ওকে আমাদের হাতে দে। জারিয়ন তাদের দিকে স্থির চোখে তাকালো, তার নীল চোখে আলোটা আরও গাঢ় হয়ে উঠল, যেন ভেতরের শক্তি জেগে উঠছে। গুন্ডারা চিৎকার করে ঝাঁপিয়ে পড়তেই জারিয়নের শরীর যেন হাওয়ার মতো দ্রুত নড়ে উঠল। মানুষের চোখে তার গতিবেগ বোঝা সম্ভব নয়। প্রথম গুন্ডাটার হাত ঘুরিয়ে এক লাথিতে তাকে কাদার মধ্যে ছুঁড়ে ফেলল। দ্বিতীয় জনের কবজি চেপে ধরে এমনভাবে পেছনে মুড়ে দিল যে ছুরিটা হাত থেকে ছিটকে নদীতে পড়ে গেল। তৃতীয় জনের চুল ধরে ঘুরিয়ে এমন দূরে ছুঁড়ে দিল যে সে মাটিতে গড়িয়ে চিৎকার করে উঠল। চতুর্থ জন এগোতেই জারিয়ন তাকে বুকের মাঝে ঠেলে দিল। সে সরাসরি উড়ে গিয়ে গাছের গুঁড়িতে ধাক্কা খেয়ে অচেতন হয়ে পড়ল। সবকিছু মাত্র কয়েক সেকেন্ডে হয়ে গেল। বৃষ্টির শব্দের মাঝেও লড়াইয়ের চাপা শব্দ থেমে গেল। বয়স্ক লোকটা স্তব্ধ হয়ে সব দেখল। তার চোখ বিস্ফোরিত, এত দ্রুত এটা কি করে সম্ভব? জারিয়ন তার দিকে তাকিয়ে হালকা হাসল, মনে হয় প্রথমবার কেউ তার শক্তি দেখে অবাক হলো। বৃষ্টিটা একটু কমেছে, বাতাসে এখনও ভিজে কাদা মাটির গন্ধ। জারিয়নের সামনে দাঁড়ানো বয়স্ক লোকটা কাঁপা কাঁপা গলায় বলল, বাবা, তুমি কোথায় থাকো? একা নাকি? আমাকে বাঁচালে ধন্যবাদ বাবা, অনেক ধন্যবাদ। জারিয়ন চারদিকে তাকিয়ে নিঃশব্দে বলল, আমি অনেক দূর থেকে এসেছি, এতটাই দূর আপনি কল্পনাও করতে পারবেন না। আর এই জায়গাটা আমার কাছে পুরোপুরি অচেনা, আমি কিছুই চিনি না। লোকটা বিস্ময়ে তার দিকে তাকিয়ে বলল, ও, তাহলে তুমি একদম একা? জারিয়ন শান্তভাবে মাথা নাড়ল। তার লম্বা নীল চুল কাঁধে লেগে ভিজে গেছে, নীল চোখে একটুখানি ক্লান্তি দেখা যায়। বয়স্ক লোকটা এগিয়ে এসে তার কাঁধে হাত রাখল। তার চোখে কোনো সন্দেহ নেই, শুধু কৃতজ্ঞতা। আরে আরে, তাতে চিন্তা কি? তুমি আমাদের সঙ্গে থাকবে যতদিন ইচ্ছা। আমার বাড়ি তোমার বাড়ি, আমি আর আমার বউ দুজনে থাকি, তোমার কোনো অসুবিধা হবে না।
জারিয়ন একটু অবাক হলো, এত সহজে এত ভরসা, পৃথিবীর লোক কি একটু বেশি ভালো? সে ধীরে বলল, আপনারা আমাকে সত্যিই থাকতে দেবেন? বয়স্ক লোকটা হেসে ফেলল, অবশ্যই, তুমি যদি না থাকতে আমি আজ মরে যেতাম। আজ তুমি আমার জীবন বাঁচিয়েছো বাবা, আজ থেকে তুমি আমার ছেলের মতো। জারিয়নের নীল চোখ এক মুহূর্তের জন্য নরম হয়ে গেল। তার ভেতর যেন প্রথমবারের মতো একটা অদ্ভুত উষ্ণতা জন্ম নিল, মানুষের মায়ার স্পর্শ পাওয়ার অনুভূতি। লোকটা হাত বাড়িয়ে বলল, চলো বাড়ি যাই, রাত বাড়ছে, তুমি তো ভিজে গেছো, ঠান্ডা লেগে যাবে। জারিয়ন তার হাত ধরল না, কিন্তু পাশে পাশে হাঁটতে লাগলো। অচেনা পৃথিবীর অন্ধকারে সে প্রথমবার অনুভব করলো সে আর একা নয়। আকাশের দিকে তাকিয়ে বেলকনিতে নিশ্চুপ বসে আছে ইরিনা। মেঘে ঢাকা অন্ধকার আকাশটা তার মনের মতোই ভারী। 17 বছরের কিশোরী, কিন্তু চোখের ভেতর বয়স যেন আরও অনেক বেশি। ক্লান্তি, অভিমান আর অদৃশ্য ব্যথা মেশানো। তার লম্বা চুল এলোমেলো হয়ে কোমর ছুঁয়েছে। টানা টানা বড় বড় দুটি চোখে জমে আছে কাটার মতো কষ্ট। নিষ্পাপ ছোট্ট মুখটা যেন সবসময় হাসার জন্যই তৈরি, তবুও আজ সেখানে শুধু দুঃখের রেখা। কিন্তু এত সৌন্দর্য কী লাভ, যদি কপালে শান্তির এক টুকরো ছায়াও না থাকে। ইরিনার চোখ থেকে টপটপ করে পানি পড়ছে। মাঝে মাঝে সে তাড়াতাড়ি হাত দিয়ে মুছছে, যেন কান্না লুকাতে চাইছে, কিন্তু ব্যথার নদীটা থামে না। মাঝে মধ্যে তার গলা বুজে আসে। ইরিনা কাঁপা গলায়, পাপা, মাম্মাম, কোথায় তোমরা? কেন আমাকে ফেলে চলে গেলে? আমাকেও নিয়ে যেতে পারতে, আমি তো একটু ভালো নেই এখানে। হঠাৎ পেছন থেকে পরিচিত কণ্ঠ, এরিনা। জ্যাসমিনের গলা শোনা মাত্র ইরিনা তড়িঘড়ি চোখ মুছে নেয়, কান্নাটা যেন লুকাতে চায়, যেমন প্রতিদিন করে। জ্যাসমিন এগিয়ে এসে তার পাশে বসে পড়ে। তার চোখে উদ্বেগ, স্নেহ আর একটু রাগ, কারণ সে জানে ইরিনা একা থাকলে কি হয়। জ্যাসমিন, কী রে, আজকে আবার মম বকেছে তোকে, নাকি মেরেছে? বল, কোথায় মেরেছে? আজ পাপা আসুক, সব বলে দেব আমি। ইরিনা মাথা নেড়ে চোখ নামিয়ে বলল, না না, কিছু না, আসলে আজ আমার মাম্মার পাপার কথা খুব মনে পড়ছিল। জ্যাসমিন দীর্ঘশ্বাস ফেলল। তার মনেও ব্যথা জমে আছে, কারণ সে ইরিনার কষ্ট দেখেও কিছু করতে পারে না। জ্যাসমিন, থাক ইরিনা, আমাকে মিথ্যে বলিস না, আমি খুব ভালো করে জানি তুই একা থাকলে তোর সাথে কেমন ব্যবহার করে মম। এই কথায় ইরিনার চোখ আবার ভিজে উঠল। সে খুব কষ্টে ঠোঁট কামড়ে কান্না চেপে রাখল। ইরিনা, না সিস, প্লিজ, তুমি কিছু বলো না, ঝামেলা হবে। জ্যাসমিন নরম হাতে তার চোখ থেকে অশ্রু মুছে দিল। জ্যাসমিন, ঠিক আছে, বলবো না, কিন্তু একটা শর্ত আছে। ইরিনা চোখ মুছে তাকালো। ইরিনা, শর্ত? কি শর্ত? জ্যাসমিন হালকা হাসলো। জ্যাসমিন, আগামীকাল আমার সাথে শপিংয়ে যাবি? তোর জন্য পাপা টাকা দিয়েছে, তুই সেই কবে দিয়ে পুরনো ড্রেস পরে ঘুরিস। ইরিনা সেই মুহূর্তে একটু হাসলো, চোখ ভেজা থাকলেও হাসিটা পুরো বেলকনি উজ্জ্বল করে দিল। ইরিনা, আচ্ছা যাব, কিন্তু আমাকে সেই আইসক্রিমটা খাওয়াতে হবে। জ্যাসমিন হেসে মাথা নাড়ল, ডান, খাওয়াবো। তারপর একটু খোঁচা দিল, তারপর বল।
আজও কি আবার তোর স্বপ্নের রাজকুমারের কথা ভাবছিলি? ইরিনা লজ্জায় মাথা নিচু করল। ইরিনা, ধ্যাত আপু, আমার মতো অভাগীর ভাগ্যে কি রাজকুমার আসে কখনো? জ্যাসমিন, যে চোখে এত কান্না জমে থাকে তার ভাগ্যেও একদিন না একদিন আলো নামবেই, বিশ্বাস রাখ। ইরিনা চোখ বন্ধ করে একটা লম্বা শ্বাস নিল। সত্যিই কি তার জীবনে এমন কেউ আসবে যে ইরিনার জীবন বদলে দেবে?